হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। সকাল সকাল আজকে ন্যাপথলিন দিয়ে নারকোল তেল মেখেছি মাথায়। জানো তো মাথাটা এত পরিমাণে চুলকাচ্ছে কেন বুঝতে পারছি না। যেহেতু অর্জুন স্কুলে যায় তো তার জন্য মাথায় উকুন টুকুন হতেও পারে। তো সব বাচ্চারাই তো একসাথে বসে, অনেকের মাথায় না উকুন থাকে, তো তার মধ্যে থেকে মনে হলো যে হয়তো উকুন হতেও পারে, তো তার জন্য আজকে মাথাটায় মেখে নিলাম। তো তারপরে রান্না বান্না করছি, আর আজকে রান্না করছি ফুলকপির তরকারি, আর দেখো ডিমের অমলেট বানিয়ে দেবো। আর তার মধ্যে এখানে মিষ্টি ছিল, তো একটা মিষ্টি খেতে ইচ্ছে গেল, তো তার জন্য প্যাকেট খুলে একটা মিষ্টি খেয়ে নিলাম। তো চলো মিষ্টি খেয়ে একটু জল খাই, তারপরে বাকি রান্না বান্নাটা কমপ্লিট করব। তো এখানে দেখো মিষ্টিটা খেয়ে নিলাম। তো মিষ্টিটা খেয়ে এখন ফ্রিজের মধ্যে রেখে দিয়ে আমি চলে যাব ডিমের অমলেটটা বানিয়ে ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো আর বাকি রান্না শাক রান্না করলাম, অনেক কিছুই রান্না করলাম, তো সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর সেরকমভাবে রান্নাবান্না শেয়ার করতে ভালো লাগছে না আজকে, শরীর মন কোনোটাই ভালো লাগছে না, কেন বুঝতে পারছি না। তো চলো তো চলো রান্নাবান্না শেষ করে অর্জুনকে স্কুল থেকে আনতে যেতে হবে। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, কাপড় জামা কাচলাম কিছু, আর বিছানাপত্র তুললাম। তো তার আগে পাখিদেরকে ঘাস নিয়ে এসেছিলাম, একবার মাঠে গেছিলাম তো ঘাসটা এনেছিলাম আর ধান এনেছিলাম। তো চলো ওদেরকে ওই ঘাস আর ধান এগুলো সমস্তটাই দিয়ে দিই। আর যেহেতু ঘা মানে ধান নেওয়া হয়েছে, তো তার জন্য একটু দিয়ে দেখা হচ্ছে যে ওরা খাচ্ছে কি না। তো দিয়ে দেখলাম, তো ওরা একটু প্রথম প্রথম খেতে একটু ভয়ই পাচ্ছিলো, তারপরে আবার খেতে শুরু করলো। তো চলো, জানে তো যে ক্যামেরা নিয়ে দাঁড়িয়েই থাকে, তো তার জন্য আর ভয় না করে লজ্জা না পেয়ে নেমে এলো খেতে। তো এখন খেতে শুরু করে দিয়েছে। তো চলো ও খেয়ে নে ঘাসগুলো, আর আমি জামা কাপড়গুলো রোদ্রের মধ্যে দিয়ে দিই। তো দেখো জামা কাপড়গুলো আমি রোদ্রের মধ্যে শুকাতে দিয়ে দিচ্ছি, আর এখন আমি করব ঘরটা মুছে নেবো। তো চলো ঝটাপট করে ঘরটা মুছে নিলাম। আর ঘরটা মুছে পুরো নাইটিটা ভিজে গেছিলো, তো তার জন্য একটা নাইটি চেঞ্জ করলাম। আর এখন এসেছি আমি ফ্রিজের মধ্যে কাঁচা লঙ্কাগুলো রেখে গেলাম, আর এখন পুরো ঘরটা মুছে নেবো। তো চলো ঝটাপট করে ঘরটা মুছে নিই, তারপরে আবার অর্জুনকে আনতে যাওয়া আছে, অনেক কাজকর্ম আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো ঘরের কাজকর্ম সেরে এখন আমি অর্জুনকে আনতে বেরিয়ে পড়েছি। আর ওর স্কুল ছুটিও হয়ে গেছিলো আজকে, যেহেতু শিশু দিবস ছিল তো তার জন্য। তো চলো, চোদ্দোই নভেম্বর তো শিশু দিবস, তো তার জন্য স্কুল থেকে বাড়িয়ে চলে যাচ্ছে। তো চলো বাড়ি যাওয়ার পথে কী পরিমাণ বদমাইশি করতে থাকে সেটা খালি একবার তোমাদেরকে দেখায়। আর এখানে সে বলেছিলাম না আমগাদা না কি একটা ফুল ফুটেছিল, সেদিনকে তোমাদেরকে বলেছিলাম যে
যে এটা কি ফুল তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো তোমাদেরকে ভালোভাবে একবার দেখিয়ে দিই, আজকে মনে পড়লো তো তার জন্য হঠাৎ করে দেখিয়ে দিলাম। আর এখন যেহেতু অনেকটা রৌদ্র বেরিয়ে গেছে, এখন বেঁচে গেছে দুটোর সময়, দুটোর সময় ফুলগুলো একদম কেমন হয়ে গেছিলো দেখলে তো। তো ওই ফুলের গাছটাকেই বলছিলাম। আর এই দেখো অর্জুনকে স্কুল থেকে কেন আমি বারবার আনতে যাই বলো তো, সামনে কিরম পুকুর, এই পুকুরের পাশ দিকে আসা ভীষণই ভয় লাগে আমার, যে কোথায় কি করবে, ঠেলাঠেলি করবে না কি করবে, তার জন্যই। তো তার জন্যই আমি বারবার ভয় পাই, আর ভয় পেয়ে ওকে আমি দিতে যাই আনতে যাই। তাই তো এই আর এক মাস মনে করছি যে দিতে যাব আনতে যাব, আর ছুটি হবার সময় ও নিজে নিজেই চলে আসবে এটা ভাবছি। তো জানি না কতটা কি সম্ভব হবে, তো তার জন্যই তার জন্যই ভাবছি আর কি। তো চলো এরপরে চলে এসেছি। তো দেখো অর্জুনের কি পরিমাণ নেশাটা একবারটি দেখো, এসেই চলে এসেছে কি করতে বলো তো, গাড়িটা চালাতে। তো দেখো কীরকমভাবে ছাতাটাকে ফেলে দিচ্ছে একবার করে, আর একবার করে সেই ঘরের ভেতরে গাড়িটা ছিল না ওটা চালাচ্ছিল।
তো দেখো এখনও রাস্তা শেষ হয়নি, তো বাড়ি এসে কীরকমভাবে দুষ্টুমিটা করে শুধু খালি একবার তোমরা দেখো। স্কুল ড্রেসটাও খুলতে হয়নি, গাড়ি নিয়ে বেরিয়ে পড়লো। বলছে মা একবার চালাই একবার চালাই। স্কুলে কিছুতেই হয়তো মন বসছিল না, ইচ্ছা করছিল যে বাড়ি গিয়ে কখন গাড়িটা আমি চালাবো। তো এখন ছোটো বাচ্চাদের মতো গাড়িটা বের করে কীরকম চালাচ্ছে দেখো। ওই গাড়িটা সেরকমভাবে ভালো নেই, কত রকমের মানে নানা রকম ভুল ভনিতা দেখাচ্ছে আর কি। তার মধ্যে দেখো ঘাস আর ধান তুললাম এখান থেকে। তো মাঠে আমিও এলাম, আর ও যেহেতু এদিকে চলে আসছিলো তার জন্য আবারও নিলাম। আর দুটো গোটা ঘাস ধান আগেই নিয়ে গেছিলাম, পাখিকে দিয়ে দিয়েছি। তো আজকেও এটা দিয়ে দেবো, দেখবো ও কতটা খায়। তো কী পরিমাণ মাঠের মধ্যে নেমে যেয়ে ধানগুলো তুলছে একবার দেখো খালি। তো আমি আবার বোকা দিলাম, তারপরে আবার উঠে এলো। তো চলো ওর পাটা ধুইয়ে দিই, স্কুল ড্রেসটা খুলে দিই, ওকে খাওয়া দাওয়া করাবো।
তো এই সমস্তই কাজকর্ম করব। তো এখন ওকে আমি মাঠ থেকে কীভাবে বাড়ি নিয়ে যাব এটাই আমি ভাবছি। আর পড়ন্ত রোদটা দেখো বেশ ভালো লাগছে। তো চলো, এটা হচ্ছে আমার আজকের ভিডিও। আর এখন যে ভিডিওটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের এখানে কালী মন্দিরে মানে কালী পুজোর সময় খেলা হয়েছিল, তো সেখানেরই কিছু ক্লিপ আমি তুলে রেখেছিলাম, সেটা এটার সাথে অ্যাড করলাম। এই ভিডিওগুলো দেওয়ার মন মানসিকতা আমার কিছুই ছিল না, তো যেহেতু ফোনে দিয়ে তুলে রেখেছিলাম তো তার জন্য ভাবলাম দিয়েই দিই। তো এখানে খেলে আজ খেলতে যেয়ে এইবারে একটা ঘটনা ঘটেছে, ঘটনা না এবারে নতুন কিছু না, প্রতিবারই ঘটে। তো এখন হচ্ছে ছেলেদের সাইকেল রেস, তো এর আগ তারপরে হচ্ছে ছেলে ছোটো বাচ্চাদের বেলুন খেলা। তো সেখানে এখানে খেলার মানে কীরকমভাবে জাজ হয় বলো তো, এই যে যারা বসে আছে না, এদের নিজেদের মর্জি মতো মনের মতন বাড়ির লোকেরা, বাড়ির যারা থাকে না তারা যদি কিছু নাও পারে বা সেরকম যদি হয় তো তাহলেও তারা ফার্স্ট সেকেন্ড হয়ে যায়। এখানে খেলার ভিত্তিতে কোনো ফার্স্ট সেকেন্ড বা প্রাইজ দেওয়া হয় না। তো যাই হোক, তো আমাদের এখানে কি ঘটেছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করব বলে এলাম। তো এখানে আমাদের অর্জুন সাতটা বেলুন তুলেছিল, আর বাকিরা সবাই ছটা, কেউ ছটার থেকে নিয়ে যাচ্ছিল আর বেলুনটা ফেটে গেছিলো। এই দেখো অর্জুন খেলছে।
সবাই হাত তালি দিবে, সাইডে থাকবে, কাছে যাবে না।
তো তো যে ছটা বেলুন তুলেছিল তাকে সেকেন্ড করা হয়েছিল, আর অর্জুনকে কিছুই করা হয়নি, থার্ড পর্যন্ত করা হয়নি।
উৎসাহিত করো বাচ্চারা, যেহেতু তাকে উৎসাহিত দিতে হবে।
তো সেটাই আমার খারাপ লেগেছিলো। তো এখানে যে ছটা বেলুন তুলেছিল তাকে প্রাইজ দেওয়া হলো এবং সেকেন্ড বলা হয়েছিল।
টাইমটা দেখবে, শুনো, টাইমটা দেখবে, তিরিশ সেকেন্ড মধ্যে।
তো যাই হোক, আমি তো আর আমি তাদের সাথে কোনো কিছুই বলিও না, কিছু করিও না। তো এটাই খারাপ লাগলো বলে তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো খেলার ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।